আমার আব্বুটা একা একা খেলা করছে হ্যাঁ বাবা আমার মাটা আমার মা জানটা আমাকে একটু ডিস্টার্ব করে না আর এদিকে আমি বেড গুছাচ্ছি ওদের সাথে কথা বলতে বলতে কাজ করলে একটু জ্বালায় না ও খেলা করবে আর আমি বেগ টেট গুছায় ফেলব আমার ছিলিটা কোথায় আমায় শুয় পাখিটা হুম তো আব্বা আমা তো মা আব্বা জানতো মামনিকে ডিস্টার্ব করে না মামনিকে কাজ করতে দেয় হুম এইভাবে বাচ্চাদের সাথে কথা বলে বলে কিন্তু অনেক কাজ করা যায় অনেক কাজ অনেকে বলে বাচ্চা নিয়ে কাজ করা যায় না বাচ্চা নিয়ে বসে থাকে আসলে যারা একটু অলস আইলসা বাচ্চার দোহাই দিয়ে দিয়ে ওরাই বসে থাকে বাচ্চার সাথে দুষ্টমি করলে খেলা করলে তাহলে বাচ্চারাও খুশি বাচ্চার মাও সাংসারিক অনেক কাজ করতে পারে এখন আমি একটু গুছাবো অব তোমাকে থ্যাংক ইউ শুনা তোমাকে অনেক অনেক থ্যাংক ইউ আমার মা জানতো এটা এটা আমার মামু নেই এটা আমার এই জন্য তো আমাকে বুঝে ওহ কাছি নাকে মুখে উঠে গিয়েছে গো হুম আহ কে নাকে মুখে উঠে যায় কে মনে করছে হুম কে মনে করেছে তোমাকে হুম আবু তোমার আম্মা মনে করছে বলছে মুগ্ধটা কোথায় কি করছে মুগ্ধটা মুগ্ধটা যে লক্ষ্মী সুন্দর করে বসে রয়েছে মামনিকে কাজ করতে দিচ্ছে ওলে বাবালে বাবালে ভালো বলতে বলতে দেখি প্যাঁপো শুরু হয়ে গিয়েছে দরলেই জ্বালা থাক তুমি খেলা করো এই যে চুপ